এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যত মখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাতের মধ্যে এক প্রকারের মখলুক হলো মালাইকা, ফেরেশতা। সেই ফেরেশতাগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের মধ্যে নিয়োজিত করেছেন। কিছু ফেরেশতাকে দণ্ডায়মান অবস্থায়, কিয়াম অবস্থায়, তারা কিয়ামত পর্যন্ত তারা দণ্ডায়মান অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন। সেই কিয়াম পাওয়া যায় নামাজের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা কিছু ফেরেশতাদেরকে রুকু অবস্থায় ইবাদতের মধ্যে রেখেছেন, তারা কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন। ওই রুকুও পাওয়া যায় নামাজের মধ্যে। একইভাবে কিছু ফেরেশতা আছে সিজদা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতরত, তারা কিয়ামত পর্যন্ত এই সিজদা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে থাকবেন। ওই সিজদাও পাওয়া যায় নামাজের ভিতরে। একইভাবে কায়দা, বৈঠক, সেই বৈঠকের মধ্যে ফেরেশতাগণ ফেরেশতাগণ বৈঠকের মধ্যে আছেন ইবাদত অবস্থায়, কিয়ামত পর্যন্ত এরকম বসা অবস্থায় ইবাদত করতে থাকবেন। ওই বৈঠক কায়দা এটিও পাওয়া যায় নামাজের মধ্যে। সমস্ত রুকন মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বিধান, যার নাম সালাত। এই সালাত এই জন্য গুরুত্বপূর্ণ। আরো একটি বিষয় যা দরকার, নামাজের ভিতরে আমরা কোরআন তেলাওয়াত করি, অথচ কোরআন একটি বিশেষ একটি ইবাদত, কোরআন তেলাওয়াত করা, ওই ইবাদত নামাজের ভিতরে পাওয়া যায়। আমরা আমাদের আরেকটি বিশেষ ইবাদত যার নাম তাসবিহ, ওই তাসবিহও নামাজের ভিতরে পাওয়া যায়। এজন্য সর্বোৎকৃষ্ট ইবাদত হলো নামাজ, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠের মধ্যে সর্বপ্রথম বান্দার থেকে যখন হিসাব নেবেন, তখন সর্বপ্রথম হিসাব নেবেন নামাজের। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মা।